অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে রামকৃষ্ণ মঠের আদি কথা আজকের আলোচ্য বিষয় মঠের জমিতে আবির্ভাব উৎসব ঠাকুর ঘরে যে দেবতার পূজা হতো তারই বার্ষিক আবির্ভাব তিথিতে জন্ম মহোৎসব অনুষ্ঠান হতো পরবর্তী রবিবারে সর্বসাধারণের জন্য জনপ্রিয় মহোৎসব উদযাপিত হতো আজও সেই প্রথাই অনুসরিত হয়ে আসছে আমাদের এই আলোচকালে মঠের নিজস্ব জমিতে শ্রী রামকৃষ্ণ জন্ম মহোৎসব প্রথম অনুষ্ঠিত হয় আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে সোমবার তেরোই মার্চ জন্মতিথি পালিত হয় এবং রবিবার উনিশে মার্চ সাধারণ উৎসব অনুষ্ঠিত হয় সাধারণ উৎসবের বৈকালিক সভার প্রধান আকর্ষণ ছিল স্বামীজির উপস্থিতিতে ভগিনী নিবেদিতার বক্তৃতা উদ্বোধনের প্রথম বর্ষের পঞ্চম সংখ্যা সংখ্যা অনুসারে এই তথ্য জানা যায় কিন্তু উদ্বোধনের প্রথম বর্ষের ষষ্ঠ সংখ্যা অনুসারে দেখা যায় স্বামীজির উপস্থিতিতে স্বামী অভয়ানন্দজি ও বসুমতির সম্পাদক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিয়েছিলেন উনিশশো খ্রিস্টাব্দে তিথি পূজা ও সাধারণ উৎসব অনুষ্ঠিত হয় যথাক্রমে বিশে ফাল্গুন ও আঠাশে ফাল্গুন সাধারণ উৎসবের দিন দেড়শো সংকীর্তন সম্প্রদায় মঠ প্রাঙ্গনকে উৎসব মুখর করে তুলেছিল কয়েকটি সম্প্রদায় নিজেরা পৃথক পৃথক স্টিমার ভাড়া করে বেশ জাঁকজমকের সঙ্গে উৎসব প্রাঙ্গনে উপস্থিত হয়েছিল কম বেশি পঁচিশ হাজার লোকের সমাগম হয়েছিল সেই উৎসবে উনিশশো দুই খ্রিস্টাব্দে তিথি পূজা ও সাধারণ উৎসব অনুষ্ঠিত হয়েছিল যথাক্রমে বারোই মার্চ বুধবার এবং ষোলোই মার্চ রবিবার সাধারণ উৎসবের দিন শ্রী ঠাকুরের সুসজ্জিত একটি বড় চিত্রপটের সম্মুখে বিভিন্ন সংকীর্তন সম্প্রদায় শ্রী শ্রী ঠাকুরের নামে বিশেষ বিশেষ গান রচনা করে সেই গান গে সত্রি মন্ডলীকে মুগ্ধ করেছিল এই উৎসবের অন্যতম আকর্ষণ ছিল স্বামী বিবেকানন্দ প্রমুখ রামকৃষ্ণ শিষ্যদের উপস্থিতি মঠের আবির্ভাব উৎসবাদির মধ্যে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসবের পরই আকর্ষণীয় হয়ে উঠেছিল স্বামীজির আবির্ভাব উৎসব স্বামীজির মহাসমাধির পর এদেশের যুবকদের মধ্যে স্বামীজির স্মরণে এক আলোড়ন উপস্থিত হয়েছিল এই ঘটনা দেখে বিস্মিত বুধমন্ডলী বিবেকানন্দের সুপ্ত প্রভাব শক্তি সম্বন্ধে সচেতন হয়েছিলেন প্রথম স্বামীজি জন্মোৎসব মঠে উদযাপিত হয় উনিশ চার খ্রিস্টাব্দে জানুয়ারি স্বামীজির জন্মতিথি উপলক্ষে সকালে গুরু পূজা ও রাত্রে কালী পূজা অনুষ্ঠিত হয় পরদিন রবিবার সাধারণ উৎসবের আয়োজন হয় পণ্ডিত মৎস্যদাচরণ সমাধ্যায়ী বেদ এবং স্বামী শুদ্ধানন্দ উপনিষদ পাঠ ও ব্যাখ্যা করেন পুলিন বিহারী মিত্র প্রমুখ সঙ্গীত শিল্পীদের কণ্ঠ সঙ্গীত ও কনসার্ট শ্রোতাদের মুগ্ধ করেছিল মধ্যাহ্নে ভগিনী নিবেদিতার বক্তৃতা যুবকদের চিত্তে আলোড়ন তোলে তাদের ভূমিকা সম্বন্ধে উৎসব প্রাঙ্গনের বিভিন্ন স্থানে স্বামীজির ফটো লিথ প্রভৃতি সুন্দর ভাবে সাজানো হয়েছিল এই দিন দরিদ্র নারায়ণের সেবায় মুখ্য ভূমিকা নিয়েছিল কলকাতা বিবেকানন্দ সোসাইটির সভ্যগণ ও বিবেকানন্দ স্মৃতি মন্দিরের ছাত্রগণ পরের বছর সাতাশে জানুয়ারি বিগত বছরের মতো স্বামীজির উৎসব এবং উনত্রিশে জানুয়ারি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রবিবার সাধারণ উৎসব অনুষ্ঠিত হয় উপরন্তু পরবর্তী রবিবার পাঁচই ফেব্রুয়ারি মঠাঙ্গনে কলিকাতার বিবেকানন্দ সোসাইটি এক বৃহৎ জনসভার আয়োজন করে সেদিন ছাত্র ও অন্যান্যদের উপস্থিতির সংখ্যা ছিল প্রায় তিনশো বিচারপতি শারদাচরণ মিত্র বাবু বাবু জগদীশচন্দ্র বসু বাবু রবীন্দ্রনাথ ঠাকুর বাবু চুনিলাল বসু বাবু সতীশচন্দ্র বিদ্যাভূষণ প্রমুখ অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন সভাপতি ছিলেন স্বামী শারদানন্দ জী মহারাজ স্বামীজি বিরচিত শ্রী শ্রী রামকৃষ্ণ গান করেন বাবু শ্রীযুক্ত পুলিন বিহারী মিত্র স্বামীজির রচনাবলীর বিভিন্ন অংশ থেকে পাঠ ও গিরিশচন্দ্র ঘোষের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত বিবেকানন্দের সম্বন্ধ পাঠ করা হয় তাছাড়াও স্বামী শুদ্ধানন্দ জি স্বামীজির শিক্ষা প্রণালী ও ভগিনী নিবেদিতা স্বামীজির পাশ্চাত্য দেশে ধর্মপ্রচার শীর্ষক বক্তৃতা করেন সভার পর প্রসাদ বিতরণ করা হয় এই বছর ঠাকুরের জন্মতিথি পড়েছিল বুধবার সাতই মার্চ চব্বিশে ফাল্গুন বাংলা তেরোশো এগারো বঙ্গাব্দ কোনো বিশেষ কারণে পরবর্তী রবিবারের পরিবর্তে তার পরের রবিবার অর্থাৎ আঠারোই মার্চ ছয় চৈত্র সাধারণ উৎসব অনুষ্ঠিত হয়েছিল ভোর মিলার কোম্পানি স্টিমার অন্যান্য বছরের মতো আহিরি টোলা থেকে যাত্রীদের নিয়ে মঠে যাওয়া আসা করে প্রশস্ত ময়দানে স্বামীহার নিচে ঠাকুর ও স্বামীজির তৈলচিত্র সাজানো হয় বাবু সুযুক্ত নিরদ বরণ পরবর্তীকালে যিনি স্বামী অম্বিকানন্দ ও সঙ্গীত আচার্য রামলাল বাবু বেশ কয়েকটি গান করেন বাবু সুযুক্ত বৈকুণ্ঠনাথ সেনের শ্রী রামকৃষ্ণ দেব সম্বন্ধে আমার অভিজ্ঞতা শ্রীমোর শ্রীরামকৃষ্ণ ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং গিরিশচন্দ্র ঘোষের শ্রী রামকৃষ্ণের শিষ্য স্নেহ প্রবন্ধগুলি পাঠ করা হয় সভাপতি স্বামী শারদানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ জীবন আলোচনা শীর্ষক একটি প্রবন্ধ পাঠ করেন যুবকদের মধ্যে উদ্দীপনা কয়েক বছর পর ক্ষীণ হতে থাকলে স্বামীজির জন্মোৎসব বেলুর মঠে একদিনের সমারোহে সীমিত হয় আলমবাজারে মহা থাকাকালীন শেষ বছর শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে পূজা ও হোমের প্রবর্তন হয়েছিল স্বামী যোগানন্দজির উদ্যোগে শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে বিশেষ পূজা ও ঘনিষ্ঠ প্রসাদ বিতরণ ভক্তদের মধ্যে ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছিল কিন্তু লক্ষণীয় বিষয় এটাই যে আলোচ্য সময়ের মধ্যে ঠাকুরের অন্য কোন সন্ন্যাসী শিষ্য এমনকি স্বামী যোগানন্দজি ও ও স্বামী নিরঞ্জনানন্দজির মহাসমাধির পর তাদের আবির্ভাব উৎসব তখনও প্রবর্তিত হয়নি স্বামী শারদানন্দ জীব শ্রী রামকৃষ্ণ জীবন আলোচনা এই প্রবন্ধটি পরবর্তীকালে লীলা প্রসঙ্গ গ্রন্থের পরিশিষ্টে সংযোজিত হয় এবং প্রবন্ধের নতুন নাম হয় ঠাকুরের মানুষ ভাব শ্রী ঠাকুর শ্রী মা স্বামীজির শুভ আবির্ভাব উৎসব ছাড়াও যীশু খ্রিস্টের শুভ আবির্ভাব স্মরণ করে মঠবাসীগণ প্রতি বছর নিজস্ব পদ্ধতিতে খ্রিস্ট সন্ধ্যা উদযাপন করত ক্রমে শ্রীরাম শ্রীকৃষ্ণ শ্রী বুদ্ধ ও শ্রী চৈতন্যের শুভা আবির্ভাব উৎসব মঠের বাৎসরিক উৎসবের তালিকায় সংযুক্ত হয় অবশ্য এই সময়কার সবচেয়ে উল্লেখযোগ্য উৎসব অনুষ্ঠিত হয়েছিল উনিশশো এক খ্রিস্টাব্দে শ্রী শ্রী দুর্গা পূজা উপলক্ষে বিভিন্ন গ্রন্থে যা লিপিবদ্ধ আছে তা থেকে যা জানা যায় সেবার মঠবাসীগণের পূজা গ্রহণ করবার জন্যই যেন স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ এই দুজনকে মা দুর্গা আগাম ইঙ্গিত দিয়েছিলেন প্রায় একই সময়ে প্রতিমাতে জগন্মাতার পূজা হবে এই সিদ্ধান্ত হতেই মঠবাসীগণ সবাই আনন্দে মেতে উঠেছিলেন নীলাম্বর বাবুর বাগান বাড়ির ভাড়া নেওয়া হয়েছিল শ্রীমা ও মহিলা ভক্তদের জন্য শ্রী শ্রী মাতা পূজক ছিলেন অন্তধারক ছিলেন ঈশ্বর চন্দ্র চক্রবর্তী পূজা প্রাঙ্গনে স্বয়ং শ্রী শ্রী মায়ের উপস্থিতি মঠবাসীদের মধ্যে প্রচন্ড উদ্দীপনা সৃষ্টি করেছিল স্বামীজি শ্রী মায়ের হাত দিয়ে চন্দ্র বাবুকে পঁচিশ টাকা প্রণামী দিয়েছিলেন ইনি মহাপুরুষ মহারাজের সম্পর্কে পিতা ছিলেন পূজার মধ্যে স্বামীজির বেশ জ্বর হয়ে গিয়েছিল শিশী মায়ের মুখে শোনা যায় পূজার দিন লোকে লোকারণ্য হয়ে ছেলেরা খাচ্ছে নরেন এসে বলে মা আমার জ্বর করে দাও ও মা বলতে না বলতে খানিক হাড় কেঁপে জ্বর এলো আমি বলি ও মা এ কি হলো এখন কি হবে নরেন বললে কোনো চিন্তা নেই মা আমি সেধে জ্বর নিল এই যে ছেলেগুলো প্রাণ পণ করে তো খাটছে তবু কোথাও ত্রুটি হবে আর আমি রেগে যাব, বকবো যাই কি দুটো থাপ্পড়ি দিয়ে বসবো তখন ওদেরও কষ্ট হবে আমারও কষ্ট হবে তাই ভাবলু আজ কি থাকি কিছুক্ষণ জড়ে পড়ে তারপর এই উঠলুম আর কি কাজকর্ম চুকে আসতেই আমি বললুম ও নরেন এখন তাহলে ওঠো নরেন বলে হ্যাঁ মা এই বলে সুস্থ হয়ে যায় তেমনি উঠে বসল আরতি সমাপ্ত হয় এই ধরনের দুর্গোৎসব মঠ প্রাঙ্গনে কখনো আর অনুষ্ঠিত হয়নি এবং হবেও না কয়েকদিন পর প্রতিমাতে লক্ষ্মী পূজা করা হয় পরবর্তী অমাবস্যার রাত্রে প্রতিমাতে শ্যামা পূজা অনুষ্ঠিত হয় ছাদ বলিও হয় খুব সম্ভবত শ্রী শ্রী মায়ের নিষেধাজ্ঞায় বন্ধ করে দেয়া হয় মাসাধিক কাল মঠের আকাশ বাতাস উৎসব মুখর হয়ে উঠেছিল এই মহোৎসবের সুন্দর একটি বর্ণনা দেখতে পাওয়া যায় স্বামী বিবেকানন্দের একটি চিঠি मदर और शिप लास्टिंग नियरली फोर डेज एंड नाइट अमेज ऑफ मदर उ standing with one foot on a lion and other on a demon her two daughters the goddess of wealth and the goddess of learning and music on other side of lotuses beneath her two sons the god of war and that of wisdom thousand of people were entertained but i could not see the puja Allows. I was down with high fever all the time. Day before yesterday, however, came the puja of Kali, we had an image too, and sacrificed a goat and burned a lot of fire. Up, Firewax. The night every Hindu home is illuminated, and the boys. Go crazy over fireworks. We had less fireworks, but more puja, recitation of mantras, offering of flowers, food, and songs. It lasted one only one night. Complete works of Swami Vivekananda, Evishaya এদিকে মঠে বিধিপূর্বক সন্ন্যাসীদের হিন্দুদের সনাতনী পূজা দেখে স্থানীয় রক্ষণশীল ব্রাহ্মণদের দীর্ঘকাল লালিত মঠের প্রতি বিদ্বেষ ভাব অনেকটাই কমে যায় আজ এ পর্যন্ত ওম সন্তে সন্তে হে दरि ओ तत्सत श्रीरामकृष्णार्पणमस्तु